এ জায়গায় কতটুক ধান চাচা?
এই জায়গায় 15 কাটা আছে।
15 কাটা। সবগুলোই পড়ে গেছে?
হ্যাঁ, পড়ে গেছে।
পড়ে যাওয়া ধান কাটতে গেলে লোক একটু বেশি লাগে, তাই না?
হুম।
সাধারণত এক বিঘে ধান কাটতে কতজন লোক লাগে?
এই একদিকে ধান কাটতে গেলে পড়া ধান প্রায় 6 জন লেগে যায়।
6 জন।
5 জনে কষ্ট হয়ে যায়, 6 জনে ভালো হয়। হ্যাঁ, ক্লিয়ার হয় বেশি।
ধান তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
মাশাআল্লাহ, ধান তো ভালো হবে এবছর। আল্লাহ পানি ঢেলে দিয়েছে না, এবছর তো পানি হবে, ধান ভালো হবে, করতে পারবি।
বৃষ্টি বেশির কারণে ধানও এবার খুব ভালো হয়েছে, ড্যাঙার হয়ে গেল, তাই তো?
ভালো হয়েছে, কিন্তু পোকা মাকড়ের ভাব বেশি,
কারেন্ট পোকায় বেশি ঝামেলা করতেছে।
ঝামেলা করতেছে এখন, সেই ঝামেলা।
কয়দিন পর বান্ধা যাবে ধান?
তা 4-5 দিন পরে বান্ধব হবে। এরপরে শীত চলে আসছে তো, এই জন্য ধান একটু কাঁচা থাকতেই কাটতেছি।
এ জায়গায় কি অন্য কিছু বুনতে হবে নাকি, শস্য টস্য?
এদিকে শস্য বন বনে কাইটে আবার কয়দিন ভই রেস্ট থাকবে, তারপরে ইরি ধান করতে হবে।
ও,
মানে জনগণে খাবে কি, ফেলাই ফেলি তার পেট চলবে না। সার মাটির এত দাম, তারপরেও করতে হবে।
তাও ঠিক। সার মাটির এবার প্রচুর দাম।
40 টাকা টিএসপি করবা কি করে? 1 কেজি টিএসপির দাম যদি 40 টাকা হয়, 1 কেজি ইউরিয়ার দাম যদি 30 টাকা হয়, তাহলে কি চাষি বাঁচবে?
এটা কি ধান? হ্যাঁ,
এটা 51 ধান।
গাছে।
ধান তো কাঁচা রয়েছে, এত কাঁচা ধান কাটার কারণ কি?
ধান কাঁচা একটু এই আষাঢ়ের দিক কাটলে এ ধান ঝরবে না, পড়বে না, ধানটি সব দিক থেকে সুবিধা হবে।
সেই জন্য একটু কাঁচা থাকতে থাকতে কেটে দিচ্ছেন।
হ্যাঁ, এই জন্য একটু কাঁচা থাকতে কাটিয়ে দিই।
এতে কি কারেন্ট পোকার কোনো প্রকোপ ছিল?
কারেন্ট পোকা 6-7 বার দিয়েছি, তাও ঠেকাতে পারছি না।
6-7 বার স্প্রে করেছেন?
হ্যাঁ, আগাই করলে গুড়ায় যায় না, গুড়াই করলে তো আগায় ওঠে না,
ও, ধান তো লম্বা লম্বা ছিল, দেখা যাচ্ছে উপর দিকে করলে নিচের দিকে পৌঁছয় না,
বিশাল লম্বা। ওইটি
সেই জন্য 6 বার করা লেগেছে।
6 বার করে লেগেছে।
কারেন্ট পোকা মারার জন্য কী কী ওষুধ ব্যবহার করেন জানেন?
কারেন্ট পোকা মারার জন্য জানি না, মানে এখন তেল কত রকমের তেলের নাম শুনবা, এখন মোটে হয় 7-8 রকমের বেরোইছে। নাম তো হটফট, আবার তেলে তেলে নাম, কত রকমের নাম, নাম তার হয়তো মনে থাকে না, ওই দোকানে গেলি বোঝা যায় যে কোনটার কোন নাম।
দোকানে যাওয়ার পরে যখন 2-5 জন কৃষক এক জায়গায় হয় তখন বোঝা যায় যে না কি ডাকুনটি ব্যবহার করতেছে, তাই তো?
হ্যাঁ।